গর্জে চলো আরেকবার। মে দিবসের হাতিয়ার চালো। বাধা আসবে যেখানে, এই লড়াই হবে সেখানে। বাধা দিয়ে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, মালিকের দালালরা হুঁশিয়ার সাবধান। এই জ্বালো রে জ্বালো, এই আগুন জ্বালো। এই লড়াই হবে সেখানে। এই দেখি এই আন্দোলন, এই অ্যাকশন, অ্যাকশন, এই শ্রমিক শ্রেণীর অ্যাকশন। এই হোটেল মালিকদের বলে যাই, খানা দানা বেতন সহ জেগেছে রে জেগেছে এই শ্রমিক নিয়ম নীতির সংগ্রাম। রাশিয়ার দালালরা, এই শ্রমিক শ্রেণীর অ্যাকশন। এই যেই হাতে শ্রমিককে মারে, সেই হাত ভেঙে দাও। লড়াই হবে সেখানে। এই অ্যাকশন, অ্যাকশন।
সবেতনে ছুটির দাবিতে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে মিছিল সমাবেশ করেছি। তারিখ দক্ষিণ সুরমা কিং ব্রিজের দক্ষিণ পাড়ে জমায়েত হয়ে আরেকটি মিছিল অনুষ্ঠিত হবে। আগামী 30 তারিখ সন্ধ্যা 6 ঘটিকার সময় এইখানে আমরা যে এখানে সমাবেশ করছি, এই জায়গায় জমায়েত হয়ে মে দিবসের ছুটি কার্যকর করার দাবিতে আরেকটি মিছিল সমাবেশ অনুষ্ঠিত হবে। এবং 1 তারিখ আমরা যাতে সকল শ্রমিকরা মহান মে দিবসের ছুটি ভোগ করতে পারি, সেই প্রেক্ষিতে সকল মালিকদের প্রতি আহ্বান জানাচ্ছি, যাতে শ্রমিকদেরকে মহান মে দিবসে সবেতনে খানা দানা সহ যাতে তাদের ছুটি কার্যকর করে। যদি কোনো মালিক বেআইনি তৎপরতা চালায়, বেআইনি কার্যক্রম করে, আমরা সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন আইনিভাবে সহ সাংগঠনিকভাবে আমরা এই সকল মালিকদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আন্দোলন সংগ্রামকে অগ্রসর করে নিয়ে যাওয়ার জন্য এবং আগামী 26 তারিখে এই যে সারদা স্মৃতি ভবন, সারদা হলে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সংগ্রামী সভাপতি মৃত্যুতে সুরুজ আলীর মৃত্যুতে আগামী 26 তারিখ শুক্রবার বিকেল 4 ঘটিকার সময় শোকসভা অনুষ্ঠিত হবে। সেই শোকসভাকে আপনারা উপস্থিত হয়ে শোককে শক্তিতে পরিণত করে এই যে সুরুজ আলীর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার লক্ষ্যে শ্রমিকদের যে রাষ্ট্র ব্যবস্থা, শোষণহীন যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে যে সংগ্রাম, সেই সংগ্রামকে বেগবান করার আহ্বান জানিয়ে আজকে।